হয়ে জানুয়ারি আদালতে সওয়াল করবে রবীন্দ্র ঘোষ বাংলাদেশের সংখ্যালঘুদের উপর অত্যাচার হওয়ার ঘটনা দিন দিন বেড়েই চলেছে চিন্ময় কৃষ্ণপ্রভুর গ্রেপ্তারের পর আন্তর্জাতিক স্তরে সমালোচনার মুখে পড়েছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন ইউনুস সরকার শুধু তাই নয় সনাতনী চিন্ময় কৃষ্ণপ্রভুর হয়ে আদালতে হাজির হওয়াতেও বাধা দেওয়া হচ্ছে চিন্ময় কৃষ্ণপ্রভুর আইনজীবীদের তবে বাংলাদেশের সুপ্রিম কোর্টের আইনজীবী রবীন্দ্র ঘোষ শত বাধা উপেক্ষা করে চিন্ময় কৃষ্ণপ্রভুর হয়ে আইনি লড়াই লড়ছেন বর্তমানে আইনজীবী রবীন্দ্র ঘোষ চিকিৎসার জন্য ভারতে এসেছেন কলকাতায় চিকিৎসা করাতে এসে বাংলাদেশের ভয়াবহ পরিস্থিতির কথা তুলে ধরলেন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি জানান আমাকে নানাভাবে আদালতের মধ্যে হেনস্থা করা হচ্ছে বাংলাদেশ পুলিশ আমাকে নিরাপত্তা দিয়ে আদালতে পাঠাচ্ছেন আমি গত পরশুদিন রাত্রে এসেছি আমার চিকিৎসার জন্য এই চিকিৎসার জন্য আমি এখানে চিকিৎসা করাই অনেক সময় আমি এইমসে চিকিৎসা করাই আমি দিল্লিতে চিকিৎসা করে আমার এটাতে তো ভেঙে গেছিল ভাঙার পরে আমি আসছি টাইম টু টাইম ডাক্তারকে দেখা এটা আমার এখন এখন বলা হচ্ছে আমি নাকি এখানে কলকাতা আসছি ষড়যন্ত্র করতে বুঝতে পেরেছেন ইট ইস ব্যাড এটা বলেছে পেপারও বলেছে একটা পেপার হ্যাঁ একটা পেপারও বলেছে আজকে নাকি নিউজ বেরিয়েছে যে উনি ষড়যন্ত্র করতে গেলেন গেছে ওখানে আসলে আমার ট্রিটমেন্টের জন্য আমি আসছি আর আপনারা যারা আসছেন তারা খবর পেয়ে আসছেন যে আমি যেখানে কলকাতাতে আসছি আপনারা খবর আসছেন এটা তো অন্যায় কিছু না আপনারা যে আসতে দেখতে আসছেন ভেরি মাছ হ্যাপি যে আপনারা আমাকে ভালোবাসেন এই জন্য দেখতে আসছেন আমার একটা আন্তরিকতা আছে সবার জন্য হিন্দু নয় শুধু আমি তো মানুষের জন্য কাজ করি আমি মানব অধিকার আমি তো আমি তো পলিটিক্স করি না আমি কোন দল করি না আওয়ামী লীগও করি না বিএনপি করি না জাতীয় পার্টি করি না আমি আরেকটা দল আছে ওরা সব সবসময় একটু কথা বলে আমরা তো বর্তমান পরিস্থিতি টু বি ওয়ার্স বিকজ চিন্ময় প্রভুর মতো লোককে লিগেল অ্যাসিস্টেন্স দেওয়ার জন্য বাধা দেওয়া হচ্ছে তো কি করে আপনি বুঝবেন আমি একজন সিনিয়র দ্য সুপ্রিম কোর্ট আমাকে বলছে কোর্টে আসলে বিপদ হবে কেন কেন আমাকে পুলিশ দিয়ে ঘেরাও করে নিতে হবে আমাকে পুলিশ দিয়ে কেন স্কট করে নিতে হবে আমি তো আমি তো পুলিশ যখন দিচ্ছে আমাকে তখন তো আমি বুঝেছি যে নিশ্চয় একটা বিপদ আছে নিশ্চয়ই পুলিশ খবর পেয়েছে এরকম আহত করবে নাহলে পুলিশ আসবে কেন তো পুলিশ আমাকে যথেষ্ট হেল্প করেছে বিদায় আমি বেঁচে গেছি

এইটা তো সবাই তো অবৈধ মনে করছে গভর্নমেন্ট যদি মনে করে আমি বৈধ করেছি তাকে যে একটা সেডিশন কেস দিয়েছে সেডিশন কেস এর অর্থ ওনারা বুঝেন মানে কি আপনি দেশদ্রোহিতা করেছেন দেশদ্রোহিতার অভিযোগ কোন ধরনের ইজ দেয়ার এন স্পেসিফিক অ্যালিগেশন তাকে বলা হচ্ছে আমাদের জাতীয় যে ফ্ল্যাগ আছে দেখেছেন তো বাংলাদেশের ফ্ল্যাগ ওই ফ্ল্যাগের উপরে গৌরীয় ফ্ল্যাগ ফ্ল্যাগ তার মানে চিনময় প্রমু যেসবটা ফ্ল্যাগ ব্যবহার করে ওটা গৌরীয় ফ্ল্যাগ এটাও এখানেও ব্যবহার করে কিন্তু এই ফ্ল্যাগটা তো কোনো কিছুকে ডেস্ট্রয় করার জন্য নয় এই ফ্ল্যাগটা দেওয়া হয়েছিল সিম্বল আমি দেশকে ভালোবাসি কিন্তু ফ্ল্যাগের মধ্যে আবার দেখছেন কি জানেন কি করেছে ওরা ফ্ল্যাগের মধ্যে তারকা খচিত তিন চারটা তারকা ওখানে দেওয়া আছে এই তারকাগুলো কারা করেছে এই তারকা করেছে খুব দুঃখজনক কিছু মুসলিম সম্প্রদায়ের কিছু হ্যাঁ মানে এটা তো অ্যাবসলিউটলি এটা আমার মনে হচ্ছে আর কি জানি না তবে দেশটাকে স্টেবিলাইজ করার জন্য এই ধরনের প্রক্রিয়া করেছে